সিদ্ধিরগঞ্জে তেল চোর সিন্ডিকেট প্রতি মাসে চেকার ফারুককে অর্ধ কোটি টাকার মাসোহারা দিয়ে কাইল্লা শাহ আলমের নেতৃত্বে এখন পূর্বের চক্রকে সাথে নিয়ে তেল চুরি লুটপাট, এতে সরকারের কোটি কোটি টাকার রাজস্ব ক্ষতি হচ্ছে। সাথে জড়িত ডিপোর দুর্নীতিবাজ কয়েকজন কর্মকর্তা, অসাধু কিছু কর্মকর্তার যোগসাজশে চুরি হয়ে যাচ্ছে জেট ওয়ান বিমানের জ্বালানি, octane, petrol, diesel, kerosene, furnace oil সহ সরকারি বিপুল পরিমাণ জ্বালানি তেল। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বহুদিন ধরেই সক্রিয় একটি তেল চোরাচালান সিন্ডিকেটকে কেন্দ্র করে নতুন করে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। স্থানীয় সূত্রে ও ভুক্তভোগীদের অভিযোগ অনুযায়ী এই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে কাইল্লা শাহ আলম নামে পরিচিত এক ব্যক্তি। তার নেতৃত্বে পদ্মা মেঘনা ডিপোকে ঘিরে একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরেই সরকারি তেল চুরি, পাচার ও অবৈধ বিক্রির সঙ্গে জড়িত। অভিযোগ রয়েছে, এই সিন্ডিকেটের তেল চুরির কার্যক্রম নির্বিঘ্ন করতে ডিপোর দায়িত্বে থাকা কিছু অসাধু কর্মকর্তা এবং মাঠ পর্যায়ের চেকারদের মধ্যেও চলছে মাসিক মাসোহারা লেনদেন। বিশেষ করে ডিপোতে দায়িত্বে থাকা চেকার ফারুককে প্রতি মাসে প্রায় পঞ্চাশ লাখ টাকার মোটা অঙ্কের চাঁদা প্রদান করে সিন্ডিকেট সদস্যরা তাদের অপরাধমূলক কর্মকাণ্ড অবাধে পরিচালনা করে আসছে। স্থানীয় বাসিন্দা ও সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রতি রাতেই ট্যাঙ্ক লরি থেকে পরিকল্পিতভাবে তেল কমিয়ে ফেলার ঘটনা ঘটছে। এরপর এসব তেল বিভিন্ন ডিলার, গুদাম ও অবৈধ বাজারে পাচার করা হয়। এতে সরকারের কোটি কোটি টাকার রাজস্ব ক্ষতি হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়দের অভিযোগ, ডিপোর কিছু অসাধু কর্মকর্তা চক্রটিকে সহায়তা করছে। তাদের মধ্যে রয়েছেন কর্মকর্তা রবি, চেকার ফারুক মণ্ডল ও চেকার ফাহাদের ভাই আনোয়ার হোসেন। রবি নিয়ন্ত্রণ করছে octane, Mondal Z A one বিমানের জ্বালানি আর আনোয়ার নিয়ন্ত্রণ করছে ডিজেল। তাদের যোগ সাজসে নয় হাজার লিটারের চালান ডিপো থেকে বের হয়ে তেরো থেকে আঠারো হাজার লিটার পর্যন্ত, এমন অভিযোগ দিয়েছে সূত্র। সংঘবদ্ধ চোরের দল নদীর ধারে আলাদা মেশিন বসিয়ে সরাসরি জাহাজ থেকে তেল নামিয়ে নিচ্ছে। দিনের বেলাতেই পাচার হচ্ছে সরকারি কোটি কোটি টাকার জ্বালানি তেল। এভাবে গত কয়েক বছরে বার্মাশীল ও এসো রোড এলাকার অত্যন্ত অর্ধশত মানুষ কোটিপতি হয়ে গেছেন। কেউ কেউ তেল চুরি ছেড়ে অন্য ব্যবসায় ঢুকে পড়েছেন। এদিকে তেল চুরি সিন্ডিকেটের কারণে এলাকার সাধারণ ব্যবসায়ী, পরিবহন মালিক এবং সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকেই ভয়ভীতি ও প্রতিশোধের ভয়ে প্রকাশ্যে মুখ খুলতে সাহস পাচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র জানিয়েছে, তেল চুরির এই সংঘবদ্ধ চক্রের কার্যক্রম সম্পর্কে তথ্য সংগ্রহ চলছে। প্রমাণ মিললে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।